এই যে ভালো মানুষ ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ, আমরা কখন থেকে বলছি? দু হাজার বাইশের মেডিটেশন দিবসের আমাদের প্রতিপাদ্যই ছিল যে এখন থেকে, এবং ওই প্রতিপাদ্য কিন্তু দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সেম, যে ভালো মানুষ ভালো দেশ স্বর্গভূমি বাংলাদেশ। আসলে কিচ্ছু না, শুধু সিস্টেম, শুধু সিস্টেম, একটা ভালো সিস্টেম। আমাদের মতন এত ভালো মানুষ পৃথিবীতে কোথাও নাই আর কি, কোথাও নাই। আমেরিকানরা বলে তারা সভ্য, হ্যাঁ সভ্য ঠিক আছে। ব্রিটিশরা বলে তারা সভ্য। পুলিশ ছিল না তিন দিন চার দিন, পুলিশ ছিল না, না পুলিশ চুপচাপ বসেছিল। পুরো ইংল্যান্ড আগুন জ্বলে গেল, লুট হয়ে গেল সব, দোকানের পর দোকান সব। আর আমরা তো পুলিশ ছাড়া ছিলাম আর কি, থানা ছিল না, পুলিশ তো দূরের কথা, আমরা তো রাতে ঘুমিয়েছি আর কি। নিউ ইয়র্ক শহরে নাইনটিন সেভেন্টি সেভেন অথবা সেভেন্টি এইট, চব্বিশ ঘন্টা ইলেকট্রিসিটি ছিল না, পুলিশ ছিল, সব কিছু ছিল, শুধু ইলেকট্রিসিটি ছিল না, সব লুট হয়ে গেল। আমরা ভালো মানুষ, আর ভালো মানুষের মধ্যে দু চারজন খারাপ থাকে, ডাল মে কুছ কালা হতে হয়, এবং দু চারজন তো থাকবে আর কি, তাদেরকে মানে লাইন মতো আনলেই ঠিক হয়ে যায় আর কি। শুধু সিস্টেমটা দরকার। তারা লাইন মতো কখন আসবে? যখন সিস্টেমটা ভালো হবে আর কি। আমরা কিন্তু আগে গোড়া একটা কথা বলেছি, ভালো মানুষ ভালো দেশ মানে এটা কি? সিস্টেমটা ভালো হতে হবে। There must be a system. ওঠারও system থাকতে হবে, নামারও সিস্টেম থাকতে হবে, বাস, আর কিছু দরকার নেই আর কি। যারা বলে যে তাদের দেশের মানুষ ভালো আর কি, তাদের দেশে মানুষ ভালো, সিস্টেমটা ভালো আর কি, এই জন্য মানুষ ভালো হয়ে গেছে। কারণ সিস্টেমের বাইরে সে যেতে পারে না, গেলেই বুঝবে যে তার কি অবস্থা হবে আর কি, তার দফা রফা হয়ে যাবে আর কি। এই সিস্টেমটা হচ্ছে important. We need a system যেখানে সব কিছু, হ্যাঁ এই করলেই হবে আর কি, এই করলেই হবে মানে এই করলেই হবে আর কি, বাস, আর কিছু দরকার নেই আর কি। আমরা অত্যন্ত ভালো মানুষ। কেন? আমাদের হৃদয়ের টান আছে আর কি। যখন শোনা গেল যে কি হচ্ছে, যে ডাকাত পড়েছে, হ্যাঁ হ্যাঁ, সব মানুষ একাকার হলো, রাত্রে মানুষরা নিজেরা পাহারা দেওয়া শুরু করলো আর কি। হ্যাঁ, কেন? টান আছে একজন আরেকজনের প্রতি আর কি। কারণ আমরা মনে করি না যে হাম হাম তুম তুম না আর কি, আমরা আর কি, আমাদের এই যে সামাজিক এবং জাতিগত টান, মানুষের প্রতি টান, এই টানটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি আর কি। এবং এই টানটাই ট্রমা কাটানোর জন্যে ইম্পর্টেন্ট। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, এত সব কিছুর মধ্যে আমরা সবচেয়ে স্থির ছিলাম, সবচেয়ে প্রশান্ত ছিলাম। আমাদের পরিচিত জনরা যে আহত হয় নাই তা না, হয়েছে, আমরা শুশ্রূষা করেছি।
আমাদের পরিচিত জনদের আমরা দেখাশোনা করেছি, আমরা হাসপাতালে হাসপাতালে গিয়ে রোগীদের জন্য দোয়া করেছি, অসুস্থ আহতদের জন্য দোয়া করেছি, তাদের শুশ্রূষা করেছে, হাজার হাজার মানুষ শুশ্রূষার জন্য কাজ করেছে। সব সময় মনে রাখতে হবে যে এই যে সামাজিক টান, এই টানটা হচ্ছে সবচেয়ে বড় শক্তি। এবং চারটা ফ্যাক্টর ছাড়া একজন মানুষ কখনো সুস্থ হতে পারে না। Physical, mental, social and spiritual. আর কি আমরা যে এত প্রশান্ত, এই মানে এত প্রশান্ত থাকতে পেরেছি কেন? এই চারটা ফ্যাক্টর নিয়ে আমরা কাজ করছি আর কি। কারণ সোশ্যাল মানে কি? সংঘ। আপনি একা নন, আপনি যখনই ফিল করবেন আপনি একা নন, আপনার শক্তি আলাদা আর কি। মানে ধরেন এখান থেকে বেরিয়ে প্রত্যেকটা মানুষ তো বিভিন্ন জায়গায় চলে গেছেন এবং অনেক দুর্গম দুর্গম এলাকায় চলে গেছেন। এমন জায়গায় গিয়েছেন ওই জায়গা অন্ধকার, উনি তার বাচ্চা মেয়েকে নিয়ে পার হয়েছেন, পার হওয়ার এক মিনিট পরে দুই পক্ষ দুই দিক থেকে মারামারি আর কি, দুই দিক থেকে মারামারি হচ্ছে, কিন্তু উনি পার হয়ে গেছেন তারপরে আর কি। কেন? ভাইব আর কি, যে সবাই মিলে যে শুভ কামনা, সবাই মিলে যে দোয়া, এই দোয়ার একটা শক্তি আছে তো আর কি, এই দোয়ার শক্তি আর কি। তো আমাদের শক্তি হচ্ছে চারটা। আমরা পৃথিবীর সবচেয়ে ভালো ব্যায়াম যেটা কোয়ান্টাম যোগা, এই যোগাতে আমরা দক্ষ, এই যোগা আমরা জানি আর কি। মানে আমাদের প্রতিষ্ঠান আমাদের দেশে হচ্ছে যোগার জন্য চল্লিশ বছরের প্রাচীন, চল্লিশ বছর, নাইনটিন এইটি থ্রি আমাদের yoga meditation centre আর কি, ফর্টি ইয়ার্স। ফিজিক্যাল ফিটনেসের জন্য আমরা কাজ করছি, মেন্টাল ফিটনেস, মেডিটেশন হচ্ছে মনের ব্যায়াম, ব্রেনের ব্যায়াম, এটা আমাদের চেয়ে ভালো কে জানে আর কি। মানে এবং এর সাথে সোশ্যালাইজেশন, সোশ্যাল মাসল, সাদা খান উনিশশো তিরানব্বই সাল থেকে শুরু করে এই সাপ্তাহিক মেডিটেশন, যৌথ মেডিটেশন, গ্রুপ মেডিটেশন, এই সোশ্যাল বন্ডিংস, এটা আমরা ছাড়া প্রত্যেক শুক্রবার প্রোগ্রাম করা, সপ্তাহে একদিন প্রোগ্রাম করা, এটা ভেরি ডিফিকাল্ট মানে আর কি। আমি জানি না আর কোনো প্রতিষ্ঠান এটা করে কি না আর কি। মানে প্রত্যেক শুক্রবার আমরা সাদাকায়নে আসি, আমরা পরস্পরের সুখ দুঃখ অভাব অভিযোগ নিয়ে কথা বলি, আনন্দের কথা বলি, দুঃখ থাকলে সেটাকে শেয়ার করি। এই শেয়ারিংটা খুব ইম্পর্টেন্ট, হ্যান্ডশেকটা খুব ইম্পর্টেন্ট, টাচটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট জিনিস, মমতার টাচ, মমতার স্পর্শ আর কি। এবং চার নম্বর হচ্ছে স্পিরিচুয়াল দোয়া, যে সব কিছু করলেন কিন্তু আল্লাহ যদি না চান আর কি, নাথিং will happen আর কি।
আমাদের দেশে আর কোনো এক্সপার্ট নাই আর কি এই চারটার ব্যাপারে আর কি। এটা আমরা বলতে পারি আল্লাহর শুকরিয়া আদায় করে যে আল্লাহ আমাদেরকে এই চারটা গুণ দিয়েছেন, আল্লাহ সবাইকেই দিয়েছেন চারটা গুণ, আমরা এই গুণটাকে কাল্টিভেট করছি আর কি। মানে তো এই জন্যে কী করবেন, যাকেই ট্রমাটাইজ দেখেন, যার মধ্যে অস্থিরতা দেখেন, উৎকণ্ঠা দেখেন, মানে আতঙ্ক দেখেন, তাকে নিঃসংকোচে সাদাকায়নে নিয়ে আসবেন, তাকে কোর্সে নিয়ে আসবেন। যখনই ফর্টি আওয়ার্স সে থাকছে চার দিন আর কি, মানে ইনশাআল্লাহ আর কি তার মধ্যে চেঞ্জ চলে আসবে আর কি। তার মধ্যে স্থিরতার যে একটা ভিত্তি, ট্রমালেস হওয়ার যে ভিত্তি, ভিত্তিটা স্থাপিত হবে। এবং তারপরে সে যখন সোশ্যালি আমাদের সাথে মিশবে এবং স্পিরিচুয়ালি আমাদের সাথে মিশবে, তার ট্রমা বলে কিছু থাকবে না আর কি।